তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তাকিয়ে বলুন যে আসলে গাড়িটি কিভাবে কিনলেন এবং আজকে নিয়ে যাচ্ছেন।
আমি গাড়িটি মামুন ভাই ওয়ার্কশপে আমি ইন্টারনেটে দেখি, দেখার পরে আমি আগ্রহ জমে যে এরকম একটা গাড়ি আমি নিব। রাজশাহী বাই বেলপুকুর বাইপাস এসে নেমে আমি তার ওয়ার্কশপে আসি, এসে তার সাথে কথাবার্তা বলে আমি কিছু টাকা বায়নাবর্ত করে আমি গাড়ি অর্ডার দিয়ে যাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে একটি নতুন গাড়ির নতুন ভিডিওতে। আপনারা স্ক্রিনে যে গাড়ি দেখতে পাচ্ছেন, আমরা আজকে গাড়িটি ডেলিভারি দিব। এটি যাবে টাঙ্গাইল। আইনাল ভাই এই গাড়িটি অর্ডার করছিলেন, আজকে উনি ডেলিভারি নিয়ে যাবেন। এই গাড়িগুলোতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি অর্থাৎ সিক্সটি ভোল্ট ব্যাটারি এবং এক হাজার ওয়াটের শক্তিশালী মোটর ব্যবহার করা হয়। বর্তমানে এই গাড়িগুলো তিন লাখ তিরিশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দামটি আবারও বলছি, তিন লাখ তিরিশ হাজার টাকায়। তো আমি আর দেরি করবো না, আমার কাছেই আমাদের সম্মানিত ক্রেতা আছেন, ওনার সাথে আমি জেনে নেবো গাড়িটা কিভাবে কিনলেন এবং ওনার অনুভূতি সম্পর্কে জানবো। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি এই যে দর্শকের দিকে তাকিয়ে বলুন যে আসলে গাড়িটি কিভাবে কিনলেন এবং আজকে নিয়ে যাচ্ছেন, এই এই সম্পর্কে কিছু বলেন দর্শকদের।
আমি গাড়িটি মামুন ভাই ওয়ার্কশপে আমি ইন্টারনেটে দেখি, দেখার পরে আমি আগ্রহ জমে যে এরকম একটা গাড়ি আমি নিব। তো এরকম একটা গাড়ি নেওয়ার জন্য আমি মামুন ভাই ওয়ার্কশপে ইন্টারনেটের মাধ্যমে দেখে রাজশাহী বাই বেলপুকুর বাইপাস এসে নেমে আমি তার ওয়ার্কশপে আসি, এসে তার সাথে কথাবার্তা বলে আমি কিছু টাকা বায়নাবর্ত করে আমি গাড়ি অর্ডার দিয়ে যাই। আজ তিরিশ দিন আমার গাড়ি, তিরিশ দিন আমি গাড়ি পেলাম, বা গাড়ি আমার খুব ভালো লাগছে, বা গাড়ি কালার ডিসপিটি সব আমি সম্পূর্ণ আমি হাতে হাতে দেখে সব ঠিকঠাক দেখলাম, ঠিক আছে। এমনকি আমি এখানে দুদিন ছিলাম, দুদিন দেখে আমি এক্সট্রা কিছু কাজ আমার নিজের হাতে করে নিছি, তাতে আমার গাড়ি খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে।
তো আমরা তো এই নয় সিট প্ল্যানের গাড়ি তিন লাখ তিরিশ হাজার টাকা ডেলিভারি দিই, আপনি কি এর বাইরে কোনো খরচ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এর বাইরে আমি কিছু পছন্দের কিছু জিনিস আমি লাগাইছি, যেমনি গেট, গেটে কিছু জিনিসপাতি আমি লাগাইছি, এটাই আমার এক্সট্রা কিছু আর কি।
জি জি জি। তো আপনার এই যে গাড়ি নিতে আসেন, এখানে এসে থেকেছেন তো? এখানে তো আমরা বলি,
হ্যাঁ, আমি এখানে দুই দিন ছিলাম, দুই দিন থাকে আমার জন্য আমার কোনো উপকার হয়েছে। আমি গাড়িটা দেখে বা কোনো কিছু কোনো সমস্যা আছে কিনা আমি দেখে নিলাম, এই জন্য আমার জন্য খুব ভালো হয়েছে।
তা আমরা তো বলি যে এখানে আবাসন ব্যবস্থা আছে, সেটা কি ঠিক মতো পেয়েছেন?
না না, এখানে থাকা টাকা কোনো সমস্যা নাই, থাকার জায়গা আমার ভালো জায়গায় আমি ছিলাম বা থাকছি, কোনো সমস্যা নাই আমার কোনো, বা যে আসুক কোনো সমস্যা নাই থাকার জন্য।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
না।
তো ধন্যবাদ আপনাকে। আহ দোয়া করি এবং দর্শকদের উদ্দেশ্যে বলছি ওনার জন্য দোয়া করবেন, উনি যেন এই গাড়িটি নিয়ে সফল হন আর কি। আর সফল হওয়ার পথে এই গাড়িটি একটা আপনাদের দিক নির্দেশনা আছে, সেটা হলো যাত্রী বহনের পাশাপাশি এই গাড়িগুলো ফোল্ডিং করা যায়। ফোল্ডিং হওয়ার কারণে আপনারা ভরপুর মালামাল বহন করতে পারবেন। কারণ এই ভরপুর মালামাল বহন করার জন্য আমরা এক্সট্রা সাপোর্ট হিসেবে বাংকার রেখেছি। বাংকারের সাথে হুক সিস্টেম আছে। এই হুক সিস্টেমে আপনি যখন এই বাংকার থেকে একটা রশি কিংবা তার যে কোনো জিনিস দিয়ে বাঁধবেন, পুরা ভরপুর মালামাল এই ফ্ল্যাট হয়ে গেলে নিতে পারবেন। আর কিছু কিছু জায়গায় এমার্জেন্সি রোগেও বহন করা যায়। অ্যাম্বুলেন্স যেখানে কাছাকাছি কোনো ক্লিনিক বা হসপিটালে যদি রোগী নেওয়ার প্রয়োজন হয়, এই গাড়িগুলো তো আমাদের ক্রেতাগণ এই প্রাইভেট ভাড়াগুলো পেয়ে থাকছেন। তাহলে আপনি সহজে এই গাড়িগুলো নিলে কয়েক দিক থেকে বেনিফিট পাবেন। তো দর্শক, আপনারা কারখানায় আসবেন, কারখানার ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস। আর আপনাদের বলে রাখি, আমরা এই গাড়িগুলো বর্তমানে যতটা আধুনিক করা প্রয়োজন আমরা করার চেষ্টা করছি। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এই গাড়ির ভিতরে ড্যাশবোর্ড, আমরা দুটা ফ্যান এবং একটা মোবাইল স্ট্যান্ড, সাউন্ড সিস্টেম এবং একটি চাকা আমরা প্রত্যেকটা গাড়িতে দিয়ে থাকি। তবে এই গাড়ির যে মোটর ইউজ করা হয়েছে, অর্থাৎ দাতাই কোম্পানির যে এক হাজার ওয়াটের মোটর কথা বললাম, সেটা কিন্তু খুবই আধুনিক। কারণ এখানে একটা গিয়ার অল্টারনেট করা হয়েছে। যখন উঁচু জায়গায় আপনি গাড়িটি নিয়ে যাবেন, উঠবেন, তখন আপনার এই প্রেশারটা কন্ট্রোল করবে এক দুই তিন এভাবে গিয়ার কন্ট্রোলের সেট আপটা দিয়ে, এবং সেখানে আপনি খুব ইজিলি উঁচু জায়গায় এই গাড়িটি আপনি নিতে পারবেন। আর চাকাও দেখতে পাচ্ছেন চারশো বারো এই নতুন নতুন চাকা সেট আপ করেছি। আর আপনি তো জানলেন এই নয় সিট প্ল্যানের যে গাড়ি আমরা তিন লাখ তিরিশ হাজার টাকা ডেলিভারি দিই, কাস্টমার যারা বাড়তি কোনো সংযোজন করলে তখন খরচটা হয়তো বেড়ে যাবে, সেটা আপনি স্ক্রিনে মোবাইল নাম্বারও জানতে পারবেন অথবা কারখানায় এসে ভিজিট করে জানতে পারবেন। তো সবার উদ্দেশ্যে আমার একটা অনুরোধ, দয়া করে কারখানা ভিজিটের আগে সিদ্ধান্ত নেবেন না আপনি এই গাড়িটা কিনবেন কি কিনবেন না। আপনি কারখানা আসলে আপনি বুঝবেন যে আমি এই গাড়ির উপযুক্ত ক্রেতা কি না। এই জন্য আপনাদের বলবো দয়া করে রাজশাহী বেলপুকুর বাইপাস সরাসরি চলে আসবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।